নমস্কার আপনি শুনছেন নোটে গাছতলার গল্প আমাদের আজকের পরিবেশনায় হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা আগন্তুক হরিনারায়ণ চট্টোপাধ্যায় জন্ম তেইশে মার্চ উনিশশো ষোলো কলকাতা ভবানীপুরে ছোটদের জন্য তার লেখা ভয়ের মুখোশ পাথরের চোখ অন্যতম তার গল্প থেকে বাংলায় ও হিন্দিতে অনেক চলচ্চিত্র হয়েছে অভিনয় ভালোবাসতেন বেতার নাটকও করেছেন লিখেছেন শ্যামাসঙ্গীত তিনি উনিশশো সালে মতিলাল পুরস্কার এবং উনিশশো সালে তারাশঙ্কর পুরস্কার পান মৃত্যু উনিশশো সালের বিশে জানুয়ারি গল্পটি পড়ছি লতিকা প্রকাশনীর হরিনারায়ণ চট্টোপাধ্যায় কিশোর রচনা সম্ভার বইটি থেকে গল্প পাঠে ছন্দক চৌধুরী সুতাসম ভাদুরী এবং আমি প্রীতম গাঙ্গুলি শুরু হচ্ছে আগন্তুক বাইরে প্রবল বৃষ্টি এ বৃষ্টি হঠাৎ থামবে এমন আশা কম ঘরের মধ্যে আমরা তিনজন সমীর পলাশ আর আমি পরীক্ষা শেষ হয়ে গেছে হাতে কোনো কাজ নেই আড্ডা দিয়েও সবাই ক্লান্ত বর্ষার বিকালে খবরের কাগজের ওপর তেল নুন মাখা মুড়ি তেলে ভাজা দিয়ে চিবুতে চিবুতে গল্প চলছে প্রথমে ক্রিকেটের গল্প তারপর ফুটবল কিছুক্ষণ সিনেমার কথা শেষ কালে এই আবহাওয়ার উপযুক্ত কাহিনী শুরু হল ভূতের গল্প সমীর বলল ভূত আলবাত আছে পৃথিবীর বড় বড় লোক ভূতের অস্তিত্ব স্বীকার করেছেন পলাশ মুখ চোখের অদ্ভুত ভঙ্গি করে বলল আছে বই কি আছে তোদের মতো নিষ্ক্রিয় লোকেদের মগজে ভূতের জন্মস্থান ভয়ের এলাকায় হ্যাঁ দুজনে আমাকে সাক্ষী মানল বিপদে পড়লাম খুব সাহসী এমন অপবাদ কেউ দেবে না ভূত অবশ্য দেখিনি কিন্তু ভূত নেই এ কথা জোর গলায় বলি কি করে সারাক্ষণ তো দিনের আলো থাকবে না এক একসময়ে অন্ধকার হবে আর দিক থেকে নানা রকম শব্দ শোনা যাবে তখন কাজেই কোনো পক্ষ সমর্থন না করেই বললাম কি জানি ভাই বলতে পারবো না ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করেছি যে ভূতের কথা ভাববার সময় পাইনি সমীর হাত গুটিয়ে টান হয়ে চেয়ারে বসল বলল ভূত আছে কিনা না শোন আমাদের রাঁচিতে একটা বাড়ি আছে জানিস তো আমি সেখানে অনেক দিন ছিলাম পলাশ এমন সুযোগ ছাড়ল না সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ তুই যে রাঁচি ফেরত সেটা তোর হালচালেই মালুম হয় না তুই তুই সমীর চেপে লাল লাচে কথা বলছিস তাই তো থামবি থাম আমি বহু কষ্টে দুজনকে থামালাম সমীরকে বললাম নাও তোমার গল্প চালাও সমীর তবু ক্ষুণ্ন গল্প না গল্প না রে নিজেকে সংশোধন করে বললাম গল্প নয় হ্যাঁ সত্য ঘটনা সেই বলো বল শুরু করলো রাঁচির বাড়িতে ভূতের উপদ্রব আমরা খেতে বসেছি হঠাৎ ভাতের ওপরে মাটির গুঁড়ো পড়লো ডালের বাটি নিজে থেকে কাত হয়ে গেল হাত বাড়াতে দুধের বাটি সরে যেতে লাগলো অন্য সময় কিন্তু কিচ্ছু নয় সব স্বাভাবিক যত গোলমাল কেবল খাবার সময় আমার ঠাকুরদা তখনও বেঁচে তিনি বললেন এ নিশ্চয় অতৃপ্ত আত্মার ব্যাপার গয়ায় পিণ্ড দিলে সব ঠিক হয়ে যাবে ব্যাস ওটাই স্থির হলো আমার এক কাকা রেলে চাকরি করতেন তাকেই বলা হলো পিণ্ড দিয়ে আসতে কিন্তু কিন্তু ওই গয়ায় পিণ্ড দিতে গিয়েই আর এই কি ব্যাপারে সমীরের বরাত ভূতের গল্প কিছুতেই বেচারি শেষ করতে পারছে না এই অবধি বলেই তাকে থামতে হলো বাইরে থেকে দারুণ একটা গোগানির শব্দ আসছে এক টানা থামবার লক্ষণ নেই এই গোগানির মধ্যে গল্প বলা অসম্ভব আমরা তিনজনেই বাইরে এসে দাঁড়ালাম এক ফালি রোয়া বৃষ্টির জলে ভেজে গেছে তারই এক কোণে একটি মানুষ মানুষ না বলে কঙ্কাল বলাই সমীচীন প্রত্যেকটি হাড় গোনা যায় মাথা পরনে ফুল প্যান্ট গোটানো শুধু কোমর বন্ধের বাহাদুরি আছে লাল প্রায় নতুন একটা টাই কোমরে বাঁধা লোকটা ঠান্ডায় ঠক করে কাঁপছে আর দাঁতের ফাঁক দিয়ে গঙানি বের হচ্ছে এ দৃশ্য দেখে সকলেরই দয়া হল আমি বললাম এই তুমি ভিতরে এসো এই বৃষ্টিতে ভিজলে নিমোনিয়া হবে লোকটা কিছুক্ষণ এক দৃষ্টি আমার দিকে দেখল আমার কথাগুলো যেন বুঝতেই পারল না এবার সমীর চেঁচিয়ে বলল আরে ও ভাই আরে ঘরের মধ্যে এসো উঠে আরে শুনছ লোকটা আস্তে আস্তে দেয়াল ধরে দাঁড়ালো একটু দম নিল তারপর আমাদের পিছন পিছন ঘরের মধ্যে এলো পলাশ আঙ্গুল দিয়ে ঘরের কোণ দেখিয়ে দিল বসো ওই কোণে লোকটা সসংকচে বসলো দুটো হাঁটুর উপর মুখ রেখে আমি ভিতরে গিয়ে একটা পুরনো শার্ট এনে লোকটার দিকে ছুড়ে দিলাম হুম এটা লোকটা কৃতজ্ঞতা ভরা চোখে আমার দিকে দেখলো তারপর শার্টটা গায়ে দিয়ে নিল আমি দিকে ফিরে সমীরের বললাম এবার নাও হে তোমার গয়ায় পিণ্ডদানের কাহিনী বলো সমীর ভ্রু খোঁচকালো আমার পিণ্ডদানের কাহিনী মানে অপ্রস্তুত হয়ে বললাম আহা তোমার নয় তোমার ভূতের হ্যাঁ ওই একই হলো পলাশ ফোড়ন কাটলো ভূত আর সমীরে তফাত নেই ভূত হচ্ছে গাঁজা আর সমীর সেই গাঁজার আড়তদার কে বললে বাবু ভূত গাঁজা ঠিক এই সময়ে আমাদের তিনজনকে অবাক করে দিয়ে লোকটি কথা বলল পলাশ এবার লোকটির দিকে ফিরলো এই তুমিও ভূতের গল্প জানো নাকি লোকটি দুটো হাত রগড়াতে গল্প নয় বাবুরা নিজের চোখে আমি দেখেছি সে বলো শুনি তিনজনেই লোকটার কাছে এগিয়ে বসলাম লোকটা হাত দুটো নিয়ে নিজের শরীরে ঘষে নিল বোধ হয় গরম করার চেষ্টায় তারপর বলতে লাগলো এক সময় আমি ট্রেনের কামরায় কামরায় প্লাস্টিকের চিরুনি ফেরি করে বেড়াতাম সকাল সাতটায় বের হতাম দুপুরবেলা রাস্তার ধারে কিছু খেয়ে নিতাম তারপর আবার রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত চিরুনি বিক্রির চেষ্টা রাত্রির বেলা কোন স্টেশনের প্ল্যাটফর্মে ঠিক কণে শুয়ে যাত্রীর সংখ্যা কম যারা আছে তাদের চেরুনি কেনার দিকে দৃষ্টি নেই কোনো রকমে বাড়ি পৌঁছতে পারলে বাঁচে আমিও কনের এক বেঞ্চে বসে ঢুলতে ঢুলতে কখন ঘুমিয়ে পড়েছি হ্যাঁ ঘুমিয়ে পড়েছি যা ঘুমিয়ে গেছি যখন ঘুম ভাঙল মনে হলো রাত বৃষ্টি থেমেছে থাকলা গাড়ির মধ্যে এসে পড়েছে জানলা দিয়ে উকি মেরে বুঝতে পারলাম ট্রেন শেডের মধ্যে রয়েছে ভালোই হলো বেঞ্চের উপর পা তুলে ঘুমবার চেষ্টা করলাম পারলাম না মনে হলো কোথায় যেন খুটখাট আওয়াজ হচ্ছে একবার ভাবলুম ইঁদুর কিন্তু ইঁদুর মালগাড়ি ছেড়ে এ গাড়িতে আসবে কেন হ্যাঁ কেন আসবে এই যে গতির চোখ ঘোরাতে ঘোরাতে দেখতে পেলাম বাথরুমের হাতলটা নড়ছে কে যেন খোলবার চেষ্টা করছে পারছে না একটু ভয় হলো জোর টাকার নয় তো তারপর আবার মনে হলো জোর হোক আমার আমার চিরুনি আর পকেটে দেড় টাকা চোখ বন্ধ করে ফেললাম হঠাৎ মুখের ওপর গরম নিঃশ্বাস পড়তে চমকে চোখ খুলেই আপকে উঠলাম সামনে একজন লোক লোকই বা বলি কি করে মুন্ডু নেই মুন্ডুটা নিচের হাতে ধরা দুটো চোখ বৃহৎস বেরিয়ে আছে দাঁতের ফাঁক দিয়ে জীবটা ঝুলে পড়েছে সেই জীব দিয়ে টপ টপ করে রক্তের ফোঁটা ঝরছে আমি চিৎকার করতেই মুন্ডুটা জিভটা ভিতরে টেনে নিয়ে চাপা কলায় বলল চুপ ভয়ের কিছু নেই আমিও তোমার মতন ট্রেনের লজেন্স হজমি গুলি ফেরি করে বেড়াতাম নিজের গান বেঁধে সুর করে গাইতাম কলা ছিল বলে বাবুরা খুশি হয়ে শুনত তারপর আমার জিনিস কিনত সেই জন্য অন্য ফেরিওয়ালারা আমায় হিংসা করত বিশেষ করে তারক সে আমার সঙ্গে সঙ্গে থাকতো আমার মতো গাইবার চেষ্টা করতো পারতো না এক সন্ধ্যায় টিপ বৃষ্টি পড়ছে আমি গাড়ির পা দানিতে দাঁড়িয়ে ট্রেনের গতি একটু কমলে পাশের কামরায় উঠব তারক ঠিক আমার পিছনে হঠাৎ শেষ সচরে আমাকে ধাক্কা দিল পাশের লাইন দিয়ে দার্জিলিং মেল আসছিল নক্ষত্র বেগে ট্রেনের গতিবিধি আমার নখোদার পরে সঙ্গে সঙ্গে আমি ছিটকে একেবারে লোকটার কথা শোনা গেল না চোখ ধাঁধানো বিদ্যুতের আলো তারপরই খুব কাছে কোথাও বাজ পড়লো জানালার কাঁচ ঝনঝন করে উঠলো মেঝে কেঁপে উঠে মনে হলো চেয়ারগুলো উল্টে ফেলে দেবে আমরা সবাই প্রথমে ভাবলাম বুঝি ভূমিকম্প তারপর বুঝতে পারলাম না বাজের শব্দ পলাশ বলল খুব ভূতের গল্প ফিরে চত হে হ্যাঁ কোনো উত্তর নেই আমি তাড়াতাড়ি উঠে সুইচ টিপলাম আলোয় ঘর ভরে গেল কি আশ্চর্য কোন খালি লোকটা কোথাও নেই অথচ লোকটা ঘরের মধ্যে ঢোকার পর দরজাটা আমি বন্ধ করে দিয়েছিলাম দরজাটা সেই রকমই বন্ধ আছে বাইরে একটা মোটরের শব্দ অনেকগুলো লোকের চিৎকার দরজা খুলে আমরা বাইরে এলাম বৃষ্টি কমে গেছে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে পুলিশ রোয়াকের কাছে জিজ্ঞাসা করলাম কি কি হলো ইন্সপেক্টর বলল হুম আপনাদের পাশের বাড়ি থেকে থানায় ফোন করেছিল এখানে একটা মড়া পড়ে আছে মড়া আমরা উঁকি দিয়েই চমকে উঠলাম সেই লোকটা পড়ে রয়েছে চিত হয়ে দুটো হাত বুকের উপর জড়ো করা দুটি চোখের তারা বিস্ফারিত কখন মারা গেল ঠিক বলা মুশকিল তবে ঘণ্টা দুয়েক তো নিশ্চয়ই একেবারে কাঠ হয়ে গেছে বলতে গিয়েও সামলে নিলাম আমার কথা কেউ বিশ্বাস করবে না লোকটার পরনে আমার দেওয়া পুরনো শার্ট যেটা তাকে আধ ঘন্টা আগে দেওয়া হয়েছিল ওদের মুখ দেখে বুঝতে পারলাম সমীর আর পলাশ দুজনেই সেটা লক্ষ্য করেছে শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের গল্প আগন্তুক কেমন লাগলো অবশ্যই জানান নিজের কমেন্ট বক্সে খুব শীঘ্রই ফিরে আসব আরও নতুন গল্প নিয়ে আমার সব পুরনো এবং নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ ভিডিওটিকে লাইক শেয়ার এবং হাইপ করতে ভুলবেন না আজকের মতো বিদায় বন্ধু